জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জীর আত্মবলিদান দিবস পালন করল বিজেপির কাঁথি নগর মণ্ডল কমিটি। কাঁথির সাংগঠনিক জেলা কার্যালয়ে ও কাঁথি রাখালচন্দ্র বিদ্যাপীঠের সামনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। শ্রদ্ধা জ্ঞাপনে অংশগ্রহণ করেন কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী, কাঁথির সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সোমনাথ রায়, তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, কাঁথির সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, কাঁথি পৌরসভার কাউন্সিলর তাপস দলাই ও সুশীল দাস প্রমুখ।
দেখুন, পশ্চিমবঙ্গের স্রষ্টা আজকে যেখানে দাঁড়িয়ে তার জন্মদিন পালন করছে, যে রাজ্যে আমরা দাঁড়িয়ে আছি, আজকে তিনি না থাকলে আমরা আজকে পাকিস্তানের অধিবাসী হতাম, পূর্ববঙ্গের অধিবাসী হতাম। তাই পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষের আবেগ, প্রতিটা মানুষের তিনি রক্ষাকর্তা। বাঙালি হিন্দুদের যদি অস্তিত্ব রক্ষার জন্যে কেউ স্বাধীনভাবে মাথা উঁচু করার জন্য কোনো হোমল্যান্ড যদি বলা হয়, তাহলে শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন বলে আজকে পশ্চিমবঙ্গের সৃষ্টি বা পশ্চিমবঙ্গে আমরা আছি। তাকে কিভাবে বলে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার সেই মৃত্যু রহস্য আজকে তার আত্মবলিদান দিবস। কাশ্মীরের অখণ্ডতা রক্ষা করতে গিয়ে তিনি নিজের জীবন বলিদান দিয়েছেন। আজকে আমরা কেন্দ্রীয় সরকারের কাছেও দাবি করছি, তার অন্তর্ধান, তার আত্মবলিদান, তার যে এই হঠাৎ চলে যাওয়া, তার এই মৃত্যু রহস্য সকলের সামনে উন্মোচিত হোক, উদ্ঘাটিত হোক। নিশ্চয়ই মোদিজি সেটাও সকলের সামনে আনবেন।
আপনি কি বেলদায় ব্যাংক বা অফিসের জন্য ঘর ভাড়া খুঁজছেন? তাহলে আপনার জন্য একটি ভালো খবর। বেলদা কালী মন্দির সংলগ্ন এলাকায় ব্যাংক বা অফিসের জন্য ঘর ভাড়া দেওয়া হবে। বাইশশো স্কোয়ার ফিট হল ঘর ডেকোরেশন সহ ভাড়া নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন nine nine three three five six two six one five. সুন্দর লোকেশানে এই ঘর অফিস বা ব্যাংকের জন্য ভাড়া দেওয়া হবে। বাইশশো স্কোয়ার ফিট হল ঘর ডেকোরেশন সহ ভাড়া দেওয়া হচ্ছে। আরেকবার যোগাযোগের number nine nine three three five six two six one five.